নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির niramish ghugni রেসিপি। বন্ধুরা, আমরা তো সবাই ghugni খেতে পছন্দ করি, তবে একবার এইভাবে কড়াইশুঁটির ghugni বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। এই কড়াইশুঁটির ঘুঘনির জন্য আমি এখানে এক বাটি পরিমাণ কড়াইশুঁটি ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা তোমাদের মতন করে কড়াইশুঁটির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এর সাথে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু ছোটো ছোটো করে কেটে। এবারে তাহলে রান্নার দিকে যাওয়া যাক। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল গরম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আলুগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে আমি এখানে ভেজে নিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলো আমি আলুর সাথেই খুব সুন্দর করে ভেজে নেব। আর সাথে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আলু আর কড়াইশুঁটি একসাথে খুব ভালোভাবে আমি ভেজে নেব। আর লবণ দেওয়ার কারণে কড়াইশুঁটি থেকে কিন্তু একটু জল বেরোতে শুরু করবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কড়াইশুঁটি আর আলুটাকে খুব ভালোভাবে আমি এখানে ভেজে নেব। আর নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখো কড়াইশুঁটি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমি এখানে আলু আর কড়াইশুঁটি একসাথে ভেজে রান্না করছি। তোমরা চাইলে কড়াইশুঁটিটা আলাদা করে সিদ্ধ করে রান্না করতে পারো, তবে কড়াইশুঁটিটা আলুর সাথে এইভাবে ভেজে রান্না করলে কড়াইশুঁটির ঘুগনির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আলু আর কড়াইশুঁটিটা ভেজে তুলে নেওয়ার পরে ওই একই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হতে এখানে ফোড়নে অল্প একটু জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম থেতো করা গরম মশলা। গরম মশলাটা থেতো করে দিলে তাহলে গন্ধটা খুব ভালো আসে। এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে তখন এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবারে মশলা দিয়ে দেবো একে একে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা তোমরা নিজেদের মতন করে ব্যবহার করবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আর একটু সুন্দর কালার আসার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু কয়েক দানা চিনি। আর এখানে অল্প একটু চিনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নেব। মশলাতে অল্প পরিমাণ যে জল দিয়েছিলাম সেই জলটা কিন্তু এভাবে কষাতে কষাতে আমি একেবারে শুকিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা আলু আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা তো সারা বছর মটর কড়াই বা কাবুলি ছোলার ghugni খেয়ে থাকি। একবার তোমরা এইভাবে কাঁচা কড়াইশুঁটি বা মটরশুঁটির ghugni বানিয়ে খেয়ে দেখো, এর টেস্ট কিন্তু দারুণ হয়। মশলার সাথে আলু আর কড়াইশুঁটিটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ আলু আর কড়াইশুঁটিটা কিন্তু আগে থেকে লবণ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। এখানে টমেটোটা আমি খুব বেশিক্ষণ ভাজবো না, টমেটোটাকে এমনভাবে ভাজতে হবে যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় আবার গোটাও থাকবে। এরপরে আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখানে কিন্তু যতটা গ্রেভি রাখবে সেই পরিমাণ অনুযায়ী জল দেবে। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিয়ে আমি এখানে সিদ্ধ হতে দেব। এখানে আমার একটু লবণের পরিমাণ কম মনে হয়েছে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব।
কিছুক্ষণ পরে আমি আলু আর কড়াইশুঁটিটাকে একটু দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। এইভাবে একটা চামচ দিয়ে আমি আলু আর কড়াইশুঁটিটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলু আর কড়াইশুঁটিটা কিন্তু এখানে একটু সিদ্ধ হতে বাকি আছে। মিনিট 10 পরে আমি এখানে দেখে নেব আলু আর কড়াইশুঁটিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলু আর কড়াইশুঁটি এখানে দেখো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে চাপ দিলে চামচ দিয়ে আলু আর কড়াইশুঁটি একেবারে ভেঙে মিশে যাচ্ছে। আলু আর কড়াইশুঁটি এইভাবে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, তবে কিন্তু ঘুগনির স্বাদটা ভালো আসবে। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর কড়াইশুঁটির ঘুগনির গ্রেভিটা কিন্তু এরকম একটু মাখা মাখা হলে খেতে খুব ভালো লাগে। এইভাবে niramish কড়াইশুঁটির ঘুগনি বানিয়ে তোমরা সকালে টিফিনে রুটির সাথে বা রাতে লুচি পরোটা সব কিছুর সাথে কিন্তু ইচ্ছে করলে খেতে পারবে। আর না বানিয়ে খেলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না এর টেস্ট কতটা সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।